Hello students, welcome welcome to our new channel Smart School Bengali Adda twenty four seven. তোমাদের মধ্যে অনেকেই জিজ্ঞাসা করেছিল যে স্টাফ নার্স গ্রেড টু এর সিলেবাস কি। তো আমি আজকে সেই নিয়ে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমি খালি আজকে সিলেবাস নয়, কি কি ইম্পর্টেন্ট টপিকস রয়েছে যেগুলো তোমরা পড়বে সেই টপিকস নিয়েও কিন্তু আলোচনা করব। তো আজকের এই ভিডিওটা মানে স্টাফ নার্স গ্রেড টু যে সিবিটি হবে সেই পরীক্ষার সিলেবাস এবং তার সাথে ইম্পর্টেন্ট টপিকস এর উপর। মাথায় রাখবে এই পরীক্ষায় মোট পঞ্চাশটা কোয়েশ্চেন থাকবে, ফিফটি এমসিকিউস, প্রত্যেকটা কোয়েশ্চেনে দুই মার্কস করে থাকবে, যেটা হচ্ছে টোটাল হান্ড্রেড মার্কস, যেটা হচ্ছে টোটাল হান্ড্রেড মার্কসের। এবং এই হান্ড্রেড মার্কসের সাথে তোমার এটা হচ্ছে সিবিটি, এরপরে তোমার ইন্টারভিউ হবে। এই একশোর থেকে একশোর থেকে পঁচাশি মার্কসে কত পাচ্ছ সেইটাকে এখানে খালি তুলে নেওয়া হবে। তার সাথে তোমার ইন্টারভিউ ইন্টারভিউতে থাকবে ফিফটিন মার্কস। তো এই টোটাল মিলিয়ে হান্ড্রেড মার্কসের উপর তোমার কিন্তু রেজাল্ট ঘোষণা হবে। ওকে, তো এই পরীক্ষায় সিলেবাস কি এবং ইম্পর্টেন্ট টপিকস দুটোই আমরা দেখে নেব। খালি সিলেবাসের ব্যাপারে এখানে খালি আলোচনা আমরা করব না। আরো ডিটেলসে জানতে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং তার সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেলেও জয়েন করে যেতে পারো। এবং স্টাফ নার্স গ্রেড টু এর পরীক্ষার যারা যারা ব্যাচ খুঁজছো তাদের উদ্দেশ্যে বলছি, একটা নাম্বার দিচ্ছি, নাম্বারটা তোমরা লিখে নাও। একটা নাম্বার দিচ্ছি, এই নাম্বারে কল করে নেবে। সেটা হচ্ছে eight one two zero sorry three zero two zero nine two four seven, ঠিক আছে, eight one three zero two zero nine two four seven. এই নাম্বারটায় এই নাম্বারটায় কল করে তোমরা প্রেস ওয়ান করে দেবে। প্রেস ওয়ান প্রেস ওয়ান করলেই তোমাকে এবার জিজ্ঞাসা করবে তুমি কোন ব্যাচে ভর্তি হতে চাও, তুমি বলবে প্রত্যাশা, প্রত্যাশা ব্যাচে ভর্তি হতে চাই। এই প্রত্যাশা ব্যাচ, এই প্রত্যাশা ব্যাচ হচ্ছে কি তোমার জেন পাস, সরি জেন, হ্যাঁ ঠিকই বলছি, জেন পাস বা জিএনএম দিয়ে যারা যারা নার্স হয়েছো তাদের এই এন্ট্রান্স যেটা স্টাফ নার্স গ্রেড টু, এই এক্সামের পরীক্ষার প্রিপারেশন তোমরা এই ব্যাচে পেয়ে যাবে। ঠিক আছে, স্টাফ নার্স গ্রেড টু এর প্রিপারেশন। ওকে, চলো আশা করি তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে নিয়েছো এবং টেলিগ্রাম চ্যানেলেও জয়েন করে গেছো। আমি হচ্ছি শুভাশিস স্যার। আমি তোমাদের এই পরীক্ষার জন্য পড়াবো না, অন্য টিচাররা পড়াবেন। এই পরীক্ষায় আমি এই পরীক্ষাগুলোর জন্য বায়োলজি পড়িয়ে থাকি। আমি জাস্ট তোমাদের গাইড করবার জন্য এখানে থাকবো, কিন্তু এই ব্যাচে আমি কিন্তু তোমাদের পড়াবো না। আমি এই সাবজেক্টের এক্সপার্ট নই, আমি বায়োলজি এক্সপার্ট। আমি এই পরীক্ষাগুলোর জন্য বায়োলজি পড়িয়ে থাকি। স্টাফ নার্স গ্রেড টু এর আমরা যদি দেখি সিলেবাস এবং ইম্পর্টেন্ট টপিকস কি কি আছে, তো চলো আমরা এগুলোর উপর একটু জোর দিয়ে আমরা দেখে নিই।
এখানে চ্যাপ্টারগুলো হচ্ছে অ্যাপ্লাইড ফিজিওলজি এখানে থাকে, applied microbiology, infection control and safety, applied nutrition, applied biochemistry, nutrition foundation one and two, adult health nursing one and two, child health nursing one, mental health nursing one, community health nursing one and two, pharmacology one, এগুলো থাকবে তোমাদের সিলেবাসে। এছাড়াও কি মিডওয়াইফারি অ্যান্ড তারপর হচ্ছে obstetrics and gynaecology, O B G nursing one, এছাড়া মিডওয়াইফারি অবস্টেট্রিক্স মানে ওয়ান অ্যান্ড টু, এক কথায় এই সেম জিনিসের one and two, and nursing যেটাকে ওবিজি বলা হয় আর কি, O B G one and O B G two, nursing management, leadership and nursing research, এর উপরে তোমাদের কিন্তু কোয়েশ্চেন থাকবে, যার মধ্যে হয়তো এই চ্যাপ্টারটা সব থেকে কম কোয়েশ্চেন থাকবে, তোমরা দেখতে পাবে সব থেকে কম কোয়েশ্চেন এই চ্যাপ্টারটা, বাদ বাকিগুলোর উপরে জোর থাকবে। এইবার চলো প্রত্যেকটা চ্যাপ্টারের কোন টপিকগুলোর উপরে তোমরা জোর দেবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ structure and function of cardiovascular system, respiratory system, digestive system, endocrine glands and hormones, renal system, nephron, urine formation, nervous system, C N S, P N S, A N S এবং special sense, acid base balance এবং ইলেকট্রোলাইট ব্যালেন্স, এইগুলোর উপরে তোমাদের টপিকে কোয়েশ্চেন থাকবে। আবার এদিকে চলে আসো অ্যাপ্লাইড মাইক্রোবায়োলজির ক্ষেত্রে classification of microbe, sterilization and disinfection, তারপর হচ্ছে immunity, active, passive, natural and artificial, infection cycle, culture media, এইগুলোর উপরে কিন্তু পরীক্ষায় তোমরা কোয়েশ্চেন দেখতে পাবে। এছাড়া common pathogenic organisms, hospital acquired infections বা হাই, এইগুলোর উপরে তোমাদের কিন্তু কোয়েশ্চেন থাকবে। এবার চলে আসো চ্যাপ্টার নাম্বার থ্রি, যেটা হচ্ছে infection control and safety, standard precautions, isolation techniques, hand hygiene, তারপরে হচ্ছে P P E, needle stick injury protocol, biomedical waste management and autoclave dry heat sterilization, fumigation, এর উপরে কিন্তু কোয়েশ্চেন থাকবে। এদিকে তোমরা দেখে নাও যেটা হচ্ছে অ্যাপ্লাইড নিউট্রিশনের ক্ষেত্রে balance diet, micro macro and micronutrients, vitamins deficiency disease, nutrition in pregnancy, lactation, therapeutic diets and assessment of nutritional status. তো এর উপরে কিন্তু তোমাদের কোয়েশ্চেন থাকবে। নেক্সট পয়েন্টে চলে আসো applied biochemistry, carbohydrate, protein, fat metabolism এর উপরে, enzyme, liver kidney function test, water electrolyte balance, acid base imbalance, acidosis and alkalosis, R blood glucose তোমার হচ্ছে রেগুলেশন, মানে তোমার ব্লাড গ্লুকোজ রেগুলেশন, এর উপরে তোমাদের কোয়েশ্চেন থাকবে। এইদিকে চলে আসো nursing foundation one and two, এখান থেকে তোমাদের nursing process, documentation and reporting, vital signs, aseptic aseptic sorry aseptic techniques, wound dressing, first aid, communication process, nurse patient relationship, তারপর হচ্ছে positioning of patient, safety measures. এবার তোমার মনে হতে পারে এগুলো কি আমি বলছি? না, এগুলো আমার দেওয়া নয়, কারণ এই সাবজেক্টের এক্সপার্টই আমি নই। এই সাবজেক্টের এক্সপার্ট যারা, যারা তোমাদের প্রত্যাশা ব্যাচে পড়াবেন, তারা বলেছেন এই চ্যাপ্টারগুলো খুব ইম্পর্টেন্ট, এই পার্টগুলো খুব ইম্পর্টেন্ট, সেগুলোই আমি তোমাদের বলছি। আদারওয়াইজ এই সাবজেক্টে সত্যি কথা বলতে আমি এই সাবজেক্ট তো পড়াই না, তো আমার নলেজ নেই স্বাভাবিক, তোমরা আমার থেকে অনেক বেশি জানবে এইসব ব্যাপারে। এবার চলে আসছি adult health nursing medical surgical. এটার ক্ষেত্রে cardiovascular disease, respiratory disorders, gastrointestinal disease, renal disorder, neurological disorder, endocrine disorders, emergency nursing triage, burns management, fluid and electrolyte imbalance, এগুলো দেখবে। চাইল্ড হেলথ নার্সিং এর মধ্যে growth and development milestones, immunization schedule, common pediatric disease, neonatal তোমার হচ্ছে এটা কি আছে নিওনাটাল, আচ্ছা রিসাইটেশন এরকম কিছু একটা হবে, পেডিয়াট্রিক ডোজ ক্যালকুলেশন এবং কনজেনিটাল ডিসঅর্ডার, এর উপরে কোয়েশ্চেন তোমাদের হওয়ার কথা, যে অনুযায়ী প্রত্যাশা আছে স্যাররা বলেছেন। এছাড়া মেন্টাল হেলথ অ্যান্ড নার্সিং এর উপর mental illness basics, depression, anxiety and schizophrenia, defence mechanisms, therapeutic communication, তারপর হচ্ছে electro convulsive therapy and psychiatric emergencies. Community health nursing এর ক্ষেত্রে public health programs, levels of prevention, epidemiology, তারপর হচ্ছে neonatal health policies, communicable diseases, M C H services and family planning methods. Okay, তো এইটা গেল। এরপরে ফার্মাকোলজি থেকে drug classification, routes of administration, dose calculations, adverse drug reactions, antibiotics, antivirals, cardiovascular drugs, insulin, oral hypoglycemics and emergency drugs, এগুলো। এছাড়া ওবিজি নার্সিং এর থেকে ওয়ান টু যে দুটো পার্ট আছে, হ্যাঁ, antenatal, intranatal and postnatal care, high risk pregnancy, normal labour stage, fetal monitoring, তারপরে হচ্ছে obstetric emergencies, P P H, P I H and কি একাল আচ্ছা এক্লামসিয়া, ঠিক আছে, এক্লামসিয়া জানি না আমি এটা কি জিনিস। তারপর হচ্ছে কন্ট্রাসেপটিভস অ্যান্ড নিউবর্ন কেয়ার, কেন মানে অনেক কিছু আমি নামই শুনিনি, যাই হোক তোমাদের এগুলো সিলেবাসে থাকে। যাই হোক, nursing management and leadership and research এর ক্ষেত্রে লিডারশিপ স্টাইলস, তারপর হচ্ছে ডেলিগেশন অ্যান্ড কি supervision, nursing audit, nursing audits, ethics, legal and responsibilities, research basics, hypothesis, variables and sampling, এছাড়া কোয়ালিটি অ্যাসুরেন্স। এইগুলো হচ্ছে তোমাদের বলেছেন প্রত্যাশা আছে টিচাররা, এইগুলো তোমাদের পড়তে বলেছেন। আমি কিন্তু এই ব্যাচে বিন্দুমাত্র পড়াবো না, কারণ এই সাবজেক্টগুলোর নলেজই আমার নেই। আমি আবারও বলে দিচ্ছি, এই ব্যাচে তোমাদের যারা পড়াবেন সেখানে ভর্তি হতে হলে তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই নাম্বারটা eight one three zero two zero nine two four seven, এই নাম্বারে তোমাদের কল করে নিতে হবে। কল করে press one press one press one করলে তোমাদের বলবে প্রত্যাশা, তুমি কলে বলবে যে আমি প্রত্যাশা ব্যাচে ভর্তি হতে চাই, সেটা হচ্ছে কি তোমাদের এই স্টাফ নার্স গ্রেড টু ব্যাচের তোমার নাম, ঠিক আছে। এই যে প্রত্যাশা ব্যাচ তোমরা দেখতে পাচ্ছ, যেটার দাম দু হাজার একশো সামথিং পড়বে, এতটাও পড়বে না, এর থেকেও কম পড়বে, দু হাজার একশো সামথিং। তার জন্য একটা কোড ইউজ করতে পারো ওয়াই ডাবল টু নাইন, এই কোডটা ইউজ করলে কিন্তু তোমার ব্যাচের দাম কমে যাবে। ওকে, ক্লিয়ার? তো যারা যারা এই ব্যাচটা কিনতে চাও, আবারও বলছি এই নাম্বারটা eight one three zero two zero nine two four seven, এই নাম্বারে কিন্তু অবশ্যই কল করে নিতে হবে এবং ভর্তি হয়ে যেতে হবে। এখানে যে টিচারদের ছবি দেখতে পাচ্ছ এনারা তোমাদের পড়াবেন, আমি নই। ওকে, আর ডিটেল সিলেবাস তোমরা এখানে দেওয়া আছে অলরেডি, ফার্স্ট পেজে এটা দেখিয়েছি, ওইটাই এই এই ওয়েবসাইটে তোমাদের দেখা আছে, দেখে নিতে পারো। পরীক্ষা হওয়ার কথা ডিসেম্বরের এন্ড বা জানুয়ারির স্টার্টিং এ, আমার মনে হয় জানুয়ারির মিডিলে গিয়ে হবে। তো তোমরা হাতে দু মাস মতন পাচ্ছ, তো দু মাস করে ভালো করে পড়াশোনা করলে তোমরা কিন্তু আরামসে এই পরীক্ষাও ক্র্যাক করে নিতে পারবে। কাট অফ খুব যে বেশি যাবে তা নয়। তো আশা রাখবো তোমরা সবাই পরীক্ষাটা দেবে, মন দিয়ে দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়েছো। দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।